ছেলের হাতে রক্তাক্ত মা, মাকে আধমরা করে হাসপাতালে পাঠালো ছেলে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায় ছেলে জয়নাল আবদিন তার মা আলেজা খাতুনকে বেধড়ক মারধর করে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে এবং রক্তাক্ত অবস্থায় মাটিতে ফেলে রেখে ভেঙে দেওয়া হয় পা, ফাটানো হয় মাথা। পরবর্তী সময় পার্শ্ববর্তী লোকেরা দেখতে পেয়ে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় আহত মহিলাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। অপরদিকে ঘনিয়ামারা নিজ বাড়ি থেকে মাকে আধমরা করে হাসপাতালে পাঠিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় ছেলে। উক্ত ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা পরিস্থিতি কায়েম করছে। পুলিশ উক্ত ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে। অতি সত্বর জয়নাল আবদিনকে জালে তুলবে পুলিশ।
আমরা খবর পাইছি, ওই ঘনিয়ামারা একটা ফ্যামিলিগত সমস্যা হয়েছে, নাকি মারধরই করছে। তো গিয়ে সেটা দেখলাম কি ওনার ছেলে ওনাকে খুব প্রচণ্ড মারধর করছে, মাথা দিয়ে রক্ত পড়তেছে, কপাল ফুলে গেছে, এই অবস্থা পাইছি আর কি।
কি নাম তাহলে?
আনিজা খাতুন।
বয়স কত হবে না?
ওনার 65 68।
ছেলে মারছে?
ছেলে মারছে।
ছেলের নাম কি দেওয়া হয়েছে?
ছেলের নামটা জিজ্ঞাসা করছি।
বাড়িটা কোনখানে ওনার?
ঘনিয়ামারা।
এখন কইলে এসে?
বিশালগড় হসপিটালে।
Bureau report, JANATAR BARTA।